Good morning everyone.
ব্যাস, সবে তো ভালো।
কি হয়েছে? আমি এরমভাবে স্টার্ট করবো, সেটা আমার ব্যাপার। তো যাই হোক, আজ শনিবারের বারবেলা, আর সবাইকে <coughs> শনিবারে জানাই আজকে বছরের শেষ আর দুটো দিন আছে, সবাই এনজয় করছো, পিকনিক করছো, আমরা করছি না, আমরা শুধু বাড়িতেই পিকনিক করি দুজন দুজনের সাথে। আর আজকে আমরা হচ্ছে বেরোবো, কোথায় যাব, কি করব না করব সেটা তো দেখতে থাকো।
এখন কি চাটা খাবি?
হ্যাঁ, এখন চা খাবো, দে। ভালো মন্দ তো খেতে সবসময় আর কে না চায়, চাটা ভালো মন্দ নয়।
কালকে রাতের বেলা তো কড়াইশুটির কচুরি করে খাইয়েছি, সেটা ভুলে গেলি?
ও ঠিক আছে, চ চাটা খাই আমি, চ।
হ্যাঁ।
তো আমি ভুলেই যাই, বেইমান আমি, বুঝলি তো।
তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার। হ্যাঁ, আমরা 25শে ডিসেম্বর বাড়িতে বসেছিলাম, তারপরে দুদিনও বাড়িতে বসেছিলাম। কালকে তো শুক্রবার ছিল, কালকে তো আর মানে কোথাও যাওয়ারও নেই, বাইরে কিছু খেতে পারবো না। আর আজকে আমরা বেরোবো, একটু এদিক ওদিক ঘুরবো। আর
অ্যাকচুয়াল তা না, অ্যাকচুয়ালি এখন হচ্ছি আমরা স্টার, আমরা একটু ভিড় এড়িয়ে চলি। হলিউড স্টারেরা সবসময় ফাঁকায় ফাঁকায় চলে, বুঝছিস তো?
তুই একটু কম কথা বল।
স্টারেরা দেখবি সবসময় একটু নে বল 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 বল।
আমি যেটা বলতে চাই না, আমি সবসময় ভুলে যাই, আমার মাথায় কিছু থাকে না, সব ভুলে যাই। এই এত ফালতু বকে বলে, বাজে কথা বলে, যা ভুলেই গেছি, আর কি বলবো না, আমি একটা কি বলতে গেলাম সেটাই ভুলে গেলাম।
বল আর কি বলছিস? এই তো চা আছে, চা খাবি, মোবাইল আছে, এডিট করবি, এই তো তোর গল্প, ব্যাস।
ধুর।
বলছি 25শে ডিসেম্বর তো হয়ে গেছে, এগুলো এবারে খুলে ফেলো।
না, এখন থাক না, 1st জানুয়ারি যাবে, তারপরে গিয়ে এগুলো খুলে ফেলে আবার সুন্দর করে ঢোকাবো।
কেন আর কতদিন রাখবি?
এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছি। আর একটা কথা বলি তোমাদের, কালকে সন্ধ্যেবেলা, কালকে তো শুক্রবার ছিল, কোথাও বেরোইনি, বাড়িতেই ছিলাম। তো কালকে সন্ধ্যেবেলা বসে বসে ভুল ভুলাইয়া 3 দিয়েছিল নেটফ্লিক্সে, দেখছিলাম। হাসতে হাসতে পেটে পুরো খিল ধরে গেছে। বইটা খুবই মানে বকওয়াস মুভি, কিন্তু এন্টারটেনিং, মানে বেশ ভালো লাগছিল।
হ্যাঁ, বেকার বেকার।
আর স্পেশালি ভালো লাগে রোলস রয়েসটা, বলো, ব্যাপক ছিল।
হ্যাঁ, আর তার সাথে আমি খাচ্ছিলাম বসে বসে।
আর কাল কড়াইশুটির কচুরি, কালকে কড়াইশুটির কচুরি করেছিলাম।
ওহ,
আর হ্যাঁ, আটা দিয়ে করেছিলাম কড়াইশুটির কচুরি। ময়দা তো এখন আমরা খাচ্ছি না, আমরা এখন ঠিক করেছি হেলদি খাবো। তো আটার দিয়ে কিভাবে কড়াইশুটির কচুরিটা করেছিলাম, কালকে যখন করেছিলাম একটু ক্লিপিংস নিয়ে নিয়েছিলাম, তোমরা দেখো, ততক্ষণ একটু বিছানা বিছানা করে তুলে নিই। আগারোর থেকে এই গ্লাস লিডওয়ালা কুকওয়্যারটা আমি অর্ডার করেছিলাম। কদিন আগে আমি আগারোর থেকে যে আয়রন গ্রিলড প্যানটা অর্ডার করেছিলাম সেটা ভীষণ ভালো, তাই এই hard anodise deep kadai with glass lid কড়াইটা আমি অর্ডার করলাম। আগারোর এই কড়াইটা হার্ড অ্যানোডাইজ 28 সেন্টিমিটার ডায়ামিটারের, 3 mm থিক, তার সাথে রয়েছে রিমুভেবল গ্লাস লিড। তার ওপরের এই সিলভার মতন মুন্ডিটা আরও বেশি স্টাইলিশ করে দিয়েছে কড়াইটাকে। Compatible with glass stove also. কড়াইটা ভীষণ একটা স্মুথ ফিনিশ রয়েছে, আর তার সাথে যে দুটো হ্যান্ডেল রয়েছে সেটা দুটোই কিন্তু ভীষণ স্টার্ডি। ভাবলাম এটাকে উদ্বোধন করা যাক। তো প্রথমেই আমি এতে রান্না করছি কড়াইশুটির কচুরি। প্রথমে আমি এখানে কড়াইশুটির পুরটাকে বানিয়ে নিচ্ছি। কড়াইয়ের সারফেসটা এতটাই স্মুথ, ভীষণ অল্প তেলে কিন্তু পুরটা রেডি হয়ে গেল।
পুরটা রেডি হয়ে গেছে, আমি ওটাকে অন্য পাত্রে ঢেলে দিলাম আর জাস্ট একটা শুকনো কাপড় দিয়ে কড়াইটাকে মুছে দিলাম, ধোয়ার আর প্রয়োজনই পড়লো না। এর মধ্যেই আমি কড়াইশুটির কচুরিগুলো ভেজে নিচ্ছি, আর কড়াইটা এতটাই বড় যে দুটো কচুরি কিন্তু পাশাপাশি একসাথে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতেই পেলে কড়াইটাতে মানে রান্না করাটা যতটাই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর বেশ অনেকটা বড়, একসঙ্গে অনেকটাও রান্না হয়ে যাচ্ছে। এটা ক্লিন করা ততটাই ইজি। তো জাস্ট তোমাদেরকে বলছি, এই যে স্পঞ্জ রয়েছে না, এই স্পঞ্জ দিয়ে আমরা এটাকে ক্লিন করে নেবো। কোনো স্কচ ব্রাইট বা স্টিল উল ইউজ করছি না। তাহলে যে তোমাদের দেখাচ্ছিলাম যে এটা এতটা স্মুথ যে ফিনিশটা, যদি স্কচ ব্রাইট বা স্টিল উল দিয়ে এটাকে ক্লিন করতে যাই না, তাহলে স্মুথনেসটা বেশি দিন লাস্টিং করবে না। তো সেই জন্যে জাস্ট এরকম আমি লিকুইড ডিশওয়াশার নিচ্ছি, চাইলে নর্মাল ভিমবার বা মানে সোপও ইউজ করা যায়। তো এটা স্পঞ্জ দিয়ে শুধু এখানটা পরিষ্কার করে নিচ্ছি। আগারোর এই ননস্টিক প্যানে যদি লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো। তোমরা অলরেডি দেখে নিয়েছো আমার বিছানা তোলা হয়ে গেছে, তার মাঝখানে আমি ব্রেকফাস্টও বানিয়ে নিলাম। তোমাদের নিশ্চয়ই ভিডিও দেখা হয়ে গেছে, দেখলেই কড়াইশুটির কচুরি খাওয়ালাম। আর এই দেখো
এগ রোল
এখন খাচ্ছে হচ্ছে এগ রোল, এটাও কিন্তু বাসি রুটির এগ রোল।
হ্যাঁ, সবসময় ভালো মন্দই বানিয়ে বানিয়ে দিলে আমার খেতে ভালো লাগে, বুঝলি তো।
এটাও কিন্তু উইদাউট ময়দা, হ্যাঁ রুটিতে, মানে বাসি রুটির এগ রোল।
থাক না, কি
ভালো হয়েছে খেতে।
খুব ভালো। আর তোরা এরকম করে বসে আছিস কেন? যেন মনে হচ্ছে মিছিলে বেরিয়েছে, মিটিংয়ের গল্প শুনছে আমাদের। দেখো আমরা গল্প করছি। কি গো, চলো খেয়ে আসি, 12টা 15 হয়ে গেল।
দাঁড়া, আমি কি বসে আছি? সমানে কাজ করে যাচ্ছি, বেরোবো তার আগে সব কাজগুলো গুছিয়ে রাখছি। কত এডিট করে বলো তো সকাল থেকে বসে বসে।
আমরা রেডি হয়ে গেছি, ওদেরকে এখানটা বিছনা করে দিয়েছি, আর ওর মা তো এখানে শুয়ে আছে। তা আর এদিকে ও রেডি, কি বেরোবে তো এবারে?
সকালবেলায় কুণাল গাড়ি বার করে এসছে, অসুবিধা নেই। হ্যাঁ কি গরম, আর ঠান্ডা পড়ার তো নামই নেই।
বাবা,
আমি তো তাও জ্যাকেটটা পরেছি, তো মনে হচ্ছে যেন খুলে ফেলতে হবে, গাড়ির ভেতরে এসি চালাতে হবে, মানে এতটাই গরম।
হ্যাঁ
বেরো চালিয়ে দিয়েছে, কোনো আর কিছু করার নেই।
এসি চালাতে হবে, অলরেডি চালিয়েই বসে আছে।
তারপরে গরমে ছিল তোর গাড়িটা আরো গরম হয়ে গেছে।
চলো
চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আরে ওর ভেতর দিয়ে যেতে হয় না, এমনিই চলো। পাটা আমার ধরে গেছে,
এইগুলো নিয়ে তো মাছের ইয়েতে দিয়ে দিবি।
না আমার দরকার নেই।
চলো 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 চলো। হ্যাঁ, আগে কোথায় যাবে?
ডেস্টিনেশন একদম সামনেই রয়েছে।
জুডিও। এই কখন থেকে দেখেই যাচ্ছে, কিছু আর পছন্দ আর হয় না। হয়েছে পছন্দ কিছু?
এইগুলো খুব কাটা হবে না?
কত কিছু কেনা হলো,
হ্যাঁ অ্যাকচুয়ালি তোমাদের
বাজেট দিয়েছিলাম একটা, অন্য বাজেট হয়ে গেল।
তার ডবল করে দিয়েছে।
বলে না কাজ মানে বাড়িতে বসে শান্তিভাবে করি, এমন একটা ভুল হয়ে গেছে, আবার আমাদের বসতে হলো। ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে বসেছি এখন আমরা। কি হলো?
তোর সবেতেই সামলাবি, একটা কাজের ভুল
ভাগ্যিস আমি তো দেখলাম ভুলটা, নাহলে তো তোমার প্রবলেম হতো।
তুই আরো তোর জন্যই মাথাটা আরো খারাপ হয়ে যায়। আগে থেকে বলছি।
এই দেখো দিদি এসছে।
আমি ভাবতে পারছি না এরকম ভাবে দেখা হয়ে যাবে, আমার একটা কিরকম লাগছে।
একদম একদম একদম। ও কি
দারুণ দেখলাম দাদাকে তো আমার মানে তোমাকে তো একদম সাংঘাতিক,
দিদি বলছে, দিদি বলছে যে বছরের শেষে বিশাল বড় পাওনা।
একদম একদম একদম, এটা আমি ভাবতেই পারছি না, জাস্ট কল্পনার বাইরে আমার, আমি ইমাজিন করতে পারছি না, এটা আমি দেখছি না।
সত্যি সোনালি তো নাকি দেখে নিন।
না আমি সবসময় দেখি, সবসময় হয়ে ওঠে না হয়তো কিছু লেখা। আমি মানে সকালবেলা উঠলে আজকে কর্তৃকটা চেলদা সোনালি
এই যে সবাই ব্যাটালিয়ান চলে এসছে দিদির সাথে, যারা যারা এসছিল সবাই রয়েছে।
ফুল ফ্যামিলি।
যাক গে, খুব ভালো।
ব্যাস, তোমার নামটা বলে দাও। আমার নাম অনিতা।
তোমার নামটা বলে দাও। আচ্ছা, তোমার নামটা বলে দাও।
অনিতা, আচ্ছা।
আমার নাম সৃজনী।
বাহ, দিদি পিয়ালি রায়চৌধুরী।
পিয়ালি রায় চৌধুরী।
আর দিদি?
অনিমা দে।
বাহ, আর এই যে পুচকি,
তোমার নাম? অন্বেষা দে।
সবাই নাম বলছে কিন্তু আমি সবাইকে নাম নিয়ে না। যাক,
এটাই কালকে আবার দেখবো, এখন কালকে উঠছে এটা, এটা কালকে দেখে যাবো।
রাজন্য রাজন্য
কি মিষ্টি দেখতে। ও মা তাই? আচ্ছা।
আমাদের বাড়িও
দোসা দোসা
ধোসা কর্নার, আর ধোসা খাবো আমরা। আমি খাই না, তুই ধোসা।
দোসা নয় দোসা।
আর ঠিক আছে, আর স্টার রে, হলিউড স্টার, সব থেকে বড় স্টার নে বল।
হঠাৎ করে দেখছি এত খিদে পেয়ে গেছে, পেটটা গুলাচ্ছে, তো ওই জন্যে আমাদের মানে রঙ্গোলি মল থেকে বেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে দোসা কফি রয়েছে। এর আগের দিনও দেখেছি নতুন করে এখানে হয়েছে, বাট আজকে একটু অর্ডার দিলাম।
ডোসা ডোসা
একটাই মশালা ধোসা অর্ডার দিয়েছি, খেয়ে দেখি কীরকম। আর আমাদের ওখানে বলো 40 টাকা না 50 টাকা, এখানে নিচ্ছে 170 টাকা। তার উপরে আবার টপিংস আছে, আনিয়ান, পটেটো মশালা, বাটার, ঘি, চিজ, যেটা ইচ্ছা সেটাকে তুমি এর ভেতরে অ্যাড করতে পারবে। তো আমরা আনিয়ান নিলাম আর বাটার নিলাম। তো এখন তার মানে হিসেব মতন দাঁড়ালো 70 টাকা আর 50 টাকা, মানে 230 টাকার চুনা।
খেয়ে দেখি।
লিচুতলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন কি জানো ডোসায় এসেছি, আর এখানে ক্যাপচার হয়ে গেছি।
তোমার নামটা বলো।
আমার নাম অলিভিয়া মুখার্জি। আমার নাম এমিলিয়া মুখার্জি। অলিভিয়া, এমিলিয়া।
বাহ, হলিউড স্টার।
ও কি মিল গো, তোমরা ফ্রেন্ড নাকি?
না, আমার বোন এটা।
ও বোন, আচ্ছা
হ্যাঁ,
মা শুনছো, নামের মিল বুঝতে
আচ্ছা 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 আচ্ছা,
আমার হাজব্যান্ডও এসছে, কিন্তু কোথায় এখন খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
পারছো না, সব ফরেন টাচ আছে। এই যে হলিউড, অ্যামেলিয়া।
হ্যাঁ হলিউড, হ্যাঁ।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগলো, দেখা হয়ে গেল।
এই যে আমাদের ডোসা চলে এসেছি।
না, আমাদের ওখানে যেটা বলছিলাম 40 টাকার ধোসা, এটা কিন্তু সেরকম নয়, এটা
না অনেক ভালো, অনেক ভালো, টেস্টি। খেয়ে আমি না খেয়েই বলছি দারুণ হয়েছে, একদম একদম।
ছোটোখাটো কার্পেট।
খাও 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 ডোসা। চামচগুলো খাও না,
না,
আমরা বাঁ হাত দিয়ে খাই, দারুণ গো। চলো কোন দিকে? বাড়ির পথে।
আরে দরজাটা বন্ধ হলো, চল। উফ, তোর সবসময় মানে এটা কি হলো ওটা কি হলো।
এটা ছিল ওইদিকে হলিউড স্টার, তো সুইচ টিপলাম এখানে চলে।
হ্যাঁ, খালি মিথ্যা কথা, খালি মিথ্যা কথা।
আমি মিথ্যা কথা বললাম?
চ।
এই বললাম একটু ঝালমুড়ি খাবো, তা ঝালমুড়ির দোকান ঠিক না, ঠিক আছে, তাও ঝালমুড়ি দারুণ বানায় শুনলাম এখানে, ওই জন্যই দাঁড়িয়ে গেলাম। দাদা একটুখানি হাতে দিন দেখি, ঝাল দিয়েছেন তো, একটু বেশি করে লঙ্কা দিন। একটু ছোলা দিয়েছেন? 10 টাকার নিচ্ছি, 10 টাকার কত কি চাইছি। এই যে ঝালমুড়ি নিয়ে যাচ্ছি, এই নাও ঝালমুড়ি, খোলো খোলো, আমি ইয়ে লক করে আছি, এই নাও।
একবার খেয়ে দেখো। যাও, দার্জিলিং এ নিয়ে এলাম।
কুণাল বলছে দেখো দার্জিলিং পুরো একদম মানে কুয়াশা সাদা হয়ে যায় না, ক্যামেরা কতটা কি বুঝতে পারছো, মানে এত বছর বিয়ে হয়ে গেল আজ অব্দি তো মানে দার্জিলিং কোনোদিন নিয়ে গেল না, এটাকেই এখন দার্জিলিং বলছে, দার্জিলিং ভাব কি অবস্থা।
হ্যাঁ একটু দাঁড়াবো, দার্জিলিং এটাই ভাব। গরিব স্বামী।
চুপ কর তো, অনেক এর থেকেও তোর থেকেও গরিব মানুষ দার্জিলিং ঘুরে এসছে।
হ্যাঁ একজন গেছিল খুব। এখন এলাম চুকিংদের জন্য মাংস নিতে, আমার জন্য মাংস রেডি করেনি। এই লোকটাকে দেখে নাও, দেখলেই মারবে। তাড়াতাড়ি রেডি করো। আমার গাড়িটা দেখো পুরো রাস্তার মাঝখানে রেখেছি। এটা যদি থানার লোক দেখে না, আগে তোকে কেস দেবে। দেখ রাস্তা কোথায় ফাঁকা, কিছু করার নেই। এইখানে এতক্ষণ অনেক গাড়ি ছিল, লোকে হাসবে, ওরে কি পাগল হয়ে গেছে নাকি লোকটা।
কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে? এসে গেছি তো। হ্যাঁ এসে গেছি, চলো। হ্যাঁ হ্যাঁ এসে গেছি, আর কিছু নয়, ব্যাস আর কোথাও যাচ্ছি না। কুণাল গেল গাড়ি ঢোকাতে, একেবারে ওদের জন্য ছানা কিনে নিয়ে আসছে, আর আমি এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়নি। কুণাল এসে গেছে, আমি ড্রেসটা চেঞ্জ করলাম, গায়ে একটা হালকা শালও দিলাম, কেননা ছাদে যাব, হচ্ছে গাছে জল দিতে হবে। এসে গেছো তো তুমি?
হ্যাঁ
ঠিক আছে, আমি ছাদে যাচ্ছি।
তুমি ছাদে কি করছো? চলো কাবাব এনেছি, চলো খাবে, চলো চলো ঢোকো ঢোকো, কাবাব এনেছি, চলো চলো, রাগ করবে না, চলো চলো।
কি করছে দেখো, কি কাণ্ড।
দিচ্ছি তো, দাঁড়া, আমি নিজেই।
এই দেখো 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 দেখো, ব্যাস ভেঙে গেল।
ওফ বাপরে বাপ,
কি কাণ্ড করে, তোদের জন্যই তো আনা হয়েছে, আর কে খাবে?
নে নে চুকি নে, হ্যাঁ যে যা নিয়ে চলে যা। হ্যাঁ নেকড়েটা
আর ছুকিটা দেখো না, ছুকি গিয়েও সাইড হয়ে গেছে তোমার পাশে দেখো।
সবার জন্য এক পিস করেই আনা হয়েছে, তাও দেওয়া হচ্ছে এখান থেকে। দেখো চুকিটা
আর কি জন লেজ নাড়ছে সব কটা।
হ্যাঁ
না আমরা আজকে ঠিকই করে নিয়েছিলাম যে বাইরে খাবো না, বাড়িতে খাবো।
কি
তাই মাকে ফোন করেছিলাম, মা রুটিই খাবো। তো মাকে বললাম যে বেগুন পোড়া করো, রুটি করো। তো এটাই আজকে আমাদের ডিনার। তো আজকে বেরোনোর মেন কারণটাই ছিল হচ্ছে 1 জানুয়ারি আসছে, আর 1 জানুয়ারি হচ্ছে আমাদের 28 বছরের টুগেদারনেস, মানে বিয়ের আগে 7 বছর করছি বা তারপরে আমাদের 20 বছর, এবারে 21-এ পা দেবো। তো মোটামুটি ধরে নাও 28 বছর হয়ে গেল। তো আমরা এই 1 জানুয়ারির দিনটাকে আমাদের মানে টুগেদারনেস হিসেবে মানে অ্যানিভার্সারি হিসেবে আমরা পালন করি প্রত্যেক বছর। আর সেই মানে এটাতে আমি কুণালকে কিছু দিই, কুণাল আমায় কিছু দেয় গিফট, এরকম চলে। আর সেই দিনকে তো একটা ভালো কিছু পড়তেই হবে, একটুখানি বেরোবো, নিজেরা নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করবো। তো আজকের আউটিংটা সেটার জন্যই হয়েছিল। আমিও কুণালকে একটু গিফট দিলাম, কুণাল আমাকে একটু গিফট দিল, যেটা আমরা পরে 1 জানুয়ারিতে বেরোবো। সেটা একটু সিক্রেটই থাক, সেটা তোমাদের সাথে আর রিভিল করছি না। একেবারে 1 জানুয়ারি যখন আমরা যাবো সেই ব্লগটাতে তোমরা দেখতে পাবে কে কাকে কি গিফট করেছিলাম, তাই তো?
একদম। গিফটটা বড় কথা নয়, এই যে দুজন দুজনে গিয়ে মার্কেটিং করলাম, ও পছন্দ করে কিনলো, আমি আমার পছন্দে কিনলাম, ও বললো হ্যাঁ ঠিক আছে, এইগুলোই বড় কথা, এইগুলোই সারা জীবন থাকবে। আর মানুষের জীবনে জানো তো ছোট ছোট ভালোবাসা নিয়েই না অনেক বড় কিছু হয়, কি এটাই।
মেমোরিজ থেকে যায় জীবন মানে তো শুধু হচ্ছে মানে মেমোরিজ।
আর আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে কি করতে হবে তুমি বলো।
লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নিউ ভ্লগে, ততক্ষণ জন্য tata, bye bye, good night and love you.